নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে হঠাৎ করে আমার কেক বানাতে হচ্ছে, তো ভাবলাম কেকটা যখন বানাচ্ছি তো আপনাদের সাথেও একটু রেসিপিটা শেয়ার করি। আর আজকে হঠাৎ কেক বানানোর কারণ হলো হাজব্যান্ডের কলিগরা একটু আবদার করেছে যে আমার হাতের কেক খাবে। পারলে দোকান থেকে কিনেও খাওয়ানো যেত, কিন্তু যেহেতু সেদে যখন বললো যে আমার হাতের কেকই খাবে, তো ভাবলাম আজকে একটু ঘরে বানিয়েই ফেলি। সেই উপলক্ষেই আজকে ঘরে কেক বানানো হচ্ছে। আর আজকে আমি বানাচ্ছি চকলেট আইস কেক। চলুন তাহলে ঝটপট একটু বলে দিই যে কি কি ইনগ্রিডিয়েন্টস আমি দিলাম, তারপর বাদবাকি গল্প আপনাদের সাথে করছি। কেক বানানোর জন্য যা কিছু আমি দেব একটা জিনিস থেকেই মেপে দেবো, সেটা হলো বাটি হোক কিংবা একটা কাপ হোক। তো আমি এখানে একটা ছোট সাইজের কাচের বাটি নিয়ে নিয়েছি, ওই বাটির মাপেই আমি সব কিছু এক এক করে দেব। প্রথমে আমি এক বাটি চিনি একটা মিক্সিং জারে দিয়ে পাউডার করে নিয়েছি। তারপর ওই বাটিতেই আবার 1.5 বাটির মতো ময়দা দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 2 চামচের মতো কোকো পাউডার দিয়ে সব রেডি করে এখানে এসে বসে এখন আমি সব একসাথে মিলিয়ে নেব। তো প্রথমে আমি দুটো ডিম নিয়ে এভাবে ফেটিয়ে নিয়েছি ভালোভাবে। আর এটাতে ঘরের সমস্ত জিনিস দিয়েই হয়ে যায়, শুধু একটা জিনিসেরই প্রয়োজন, সেটা হলো একটা ইলেকট্রিক বিটার। দুটো ডিম 3 থেকে 4 মিনিট আমি ভালো করে একটু বিট করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিয়েছি এক বাটির মতো রিফাইন্ড তেল, দিয়ে ভালো করে আবার 1 মিনিটের মতো বিট করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিয়েছি পাউডার চিনি, দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিয়ে তারপর একে একে দিয়ে দিলাম এতে ময়দা, কোকো পাউডার, আর এতে আমি দিয়েছি সামান্য বেকিং সোডা। আর বেকিং পাউডারও দিতে হয়, যেহেতু আজকে আমার ঘরে ছিল না আর আমার একদমই খেয়াল ছিল না যে বেকিং পাউডারটা আনতে হবে, তো আজকে আমি কেকটা বেকিং পাউডার ছাড়াই বানাচ্ছি। জানি না কতটুকু ফুলবে, সেটা বানানোর পরেই বোঝা যাবে। ব্যাস সব কিছু দিয়ে আবারও কিছুক্ষণ মিলিয়ে নিয়ে তাতে একটু দিয়ে দিলাম সামান্য লিকুইড দুধ, দিয়ে তারপর আবার 30 থেকে 40 সেকেন্ড বিট করে নিয়েছি। বেশিক্ষণ বিট করা যাবে না, তাহলে কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে। তো সব কিছু রেডি হয়ে গেছে। এখন একটা কুকারের ভেতরে আমি এইভাবে পেপার কেটে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে বাটার পেপার নেই তার জন্য প্লেন একটা হোয়াইট পেপার আমি কেটে এইভাবে একটু তেল মাখিয়ে দিয়ে দিলাম। আর এই কুকারটার সাইজ হচ্ছে 5 লিটারের কুকার, তো বেশ বড় সাইজেরই কেক হবে, কিন্তু কুকারের হিসাবে আমার ব্যাটারটা একটু কম হয়ে গেছে, তবুও দেখি কত বড় কেক হয়। এই যে সমস্ত কিছু দিয়ে রেডি হয়ে গেছে, এখন গিয়ে চড়িয়ে দিই। আজকের কেক আমি ডাইরেক্ট কুকারে করছি যেহেতু, তার জন্য এটা হতে বেশি সময় লাগবে না। কেক বেক হতে মাত্র 15 মিনিট সময় লাগবে। আর কেকটা বসিয়েছি আমি একদম লো ফ্লেমে, আর কুকারের সিটিটা খুলে দিয়েছি। এভাবেই কেক বেক হবে 15 মিনিটের মধ্যে।
15 মিনিটে কেক হতে লাগুক, ততক্ষণ আমরা একটু টি ব্রেক নিয়ে নিই। এই যে চা বানিয়ে নিয়ে চলে এসেছি, চার সাথে এখন একটু রয়েছে এখানে সিঙ্গারা, একটা রসগোল্লা, সুজির কেক, এই সমস্ত এখন আমাদের একটু টিফিন হোক চার সাথে। তো ঠিক আছে বন্ধুরা, চা খেয়ে নিই আমরা একটু, ততক্ষণ কেকটাও হতে থাকুক। এই কেক বানানো কিন্তু একদম সোজা, আপনারা কেউও কখনও ঘরে ঝটপট বানাতে পারবেন, বেশি সময়ও লাগে না। আর ঘরে যে সমস্ত জিনিস থাকে সে সমস্ত জিনিস দিয়েই কেক তৈরি হয়ে যায়। ফিরে এলাম 15 মিনিট পর, আর এই যে দেখুন কেকটা প্রায় হয়ে এসেছে। এখন একটা চাকুর সাহায্যে চেক করে নিচ্ছি। এই যে চাকুতে কিছু লেগে নেই, তার মানে কেক হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম। দেখতে তো খুব সুন্দরই হয়েছে, আর ধরে দেখছি যে নরম আর খুব সফট হয়েছে। যাই এখন গিয়ে ক্রিমটা বানিয়ে নিই। কেকের আইসিং করার জন্য এখানে আমি 2 বাটির মতো হুইপ ক্রিম নিয়েছি, আর একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। আর এই ক্রিমে কিন্তু আমি এক্সট্রা কোনো জিনিস মিক্স করিনি, যেরকম চিনি কিংবা কোনো এসেন্স। এই ক্রিম কতক্ষণ বিট করতে হবে সেটা কি করে বুঝবেন? ক্রিম যখন ডবল হয়ে যাবে তখন এই বাটি কাত করে দেখতে হবে যে ক্রিমটা যাতে পড়ে না যায়। যখনই দেখবেন ক্রিমটা কাত করলে পড়ছে না, তখনই ভাববেন যে ক্রিমটা রেডি হয়ে গেছে। এখন কেকে আইসিং করব, তার জন্য আমি কেকটা মাঝখান থেকে কেটে নিয়েছি। তারপর এক বাটি জলে আমি 1 চামচের মতো চিনি দিয়ে ভালো করে একটা সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। দিয়ে তারপর পুরো কেকে ভালো করে সুগার সিরাপটা দিয়ে দেবো। দিয়ে তাতে এবার ক্রিম দিয়ে কেকটাকে সুন্দর করে একটা ডিজাইন বানিয়ে নেব। এক লেয়ারে ভালো করে ক্রিম লাগিয়ে নিয়েছি, তারপর পরের লেয়ারটা উপর থেকে দিয়ে আবারও একটু সুগার সিরাপ দিয়ে তারপরে সুন্দর করে একটা ডিজাইন বানিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল আজকের চকলেট আইস কেক। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।